হ্যালো ফ্রেন্ডস, তো আপনারা অবশ্য করেই বুঝে গেছেন আজকে আমি কী সম্বন্ধে ভিডিও করছি। তো আমি প্রথমে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে জবা গাছে তো আমরা অনেক রকমের সার ব্যবহার করি, এক এক সময় এক একটা জিনিসের দরকার হয় জবা গাছে। আর জবা গাছে ভীষণ পরিচর্যা করতে হয়, কিন্তু জবা গাছে যদি ভালো করে পরিচর্যা না করলে জবা গাছের অনেক সমস্যা দেখা যায়। পাতা হলুদ হয়ে যায়, পাতা ছোট হয়ে যায়, ফুলের কুড়ি ঝরে পড়ে, তারপরে গাছে গ্রোথ হবে না, ফুলের কুড়ি আসবে না। তাই কিছু কিছু মানে মাঝে মাঝেই কী করতে হবে, আপনাকে পাল্টে পাল্টে গাছের পরিচর্যা করতে হবে। তো আমি যেই ভিডিওতে আজকে দেখাবো যে ডিমের খোসা, সেই ডিমের খোসাটাকে আমরা কিভাবে ব্যবহার করলে গাছের খুব ভালো মানে গাছের মধ্যে যে ঘাটতিটা আছে যার, সেই ঘাটতিটা কিভাবে পূরণ হবে। তার আগে দেখে নিন গাছের গাছের গ্রোথগুলো। গাছের গ্রোথগুলো আমার কিন্তু মোটামুটি খুব ভালোই হচ্ছে। এই ছোট ছোট গাছ সবে বেশি দিন হয়নি আমি কিনে এনেছি, এই শীতকালেই এগুলো কিনেছিলাম। তো দেখুন খুব সুন্দর করে গ্রোথ নিচ্ছে। আর যখনই দেখবেন গাছের মধ্যে একটা ছোট্ট এরকম একটা সাদা পোকা একবার অ্যাটাক করলেই আপনারা সাথে সাথে কিন্তু কি করবেন, তুলে প্রথম পোকাটাকেই ফেলে ফেলে দেবেন, নাহলে এটা বাড়তে বাড়তে অনেকটা পোকা হয়ে যাবে। আর আমি সবসময় তো গাছের পাতা ধরে, ডাল ধরে, সব কিছু ধরে লক্ষ্য করি, তাই জন্য আমার চোখে পড়েও যায়। ছোট্ট একটা পোকা, সাদা পোকা সবেমাত্র অ্যাটাক করেছিল, তো আমি ওটা তুলে ফেলে দিলাম। আশা করছি আর আসবে না। আর একটা গাছেও কিন্তু আমার কোনো পোকা নেই। আর প্রচুর প্রচুর পরিমাণে কুড়ি হয়েছে। গাছের পাতার কালারও দেখুন কতটা সবুজ আছে। আর দুই একটা পাতা যদি হলুদ হয়ে যায়, আমি আগেও বলেছি ভিডিওতে, অন্য ভিডিওতে, যে পাতা যদি দুই একটা যদি হলুদ হয় সেটা কোনো মানে চিন্তার কারণ নেই, কারণ প্রচণ্ড রোদ, এই রোদের জন্য দুই একটা পাতা হলুদ হয়ে যাবে, যেতে পারে, কোনো অসুবিধে নেই। আর জবা গাছের অনেকগুলো বললামই, অনেক কিছু করতে হয়, ভালো করে দেখা দেখাশোনাটা খুব মেন। দেখা মাঝে মাঝে আপনাকে ভালো করে লক্ষ্য করতে হবে জবা গাছের। এই দেখুন এই গাছটা আপনাদের দেখাচ্ছি, এই গাছের দেখেছেন গাছটা কীরকম হলদে হলদে ভাব চলে এসছে, কিন্তু অসংখ্য পরিমাণে পাতা বেরিয়েছে, গাছে নতুন করে গ্রোথ হয়েছে। আমি গাছটাকে ভালো করে প্রুনিং করেছি। এই গাছটা কেন হলুদ হয়ে গেছে? সেই গাছটা হলুদ হয়েছে এই রোদের জন্য, বিশাল রোদের জন্য। দেখুন পঁয়তাল্লিশ ডিগ্রি রোদ আমাদের এখানে চলছে। তো মাঝে মাঝে দুই এক সময় সন্ধেবেলার দিকে একটু বৃষ্টি হচ্ছে। তো এখন আমি কি করব, এই গাছটা যেহেতু এমনি কোনো কিছু পোকার আক্রমণ হয়নি, কিচ্ছু হয়নি, গাছটা ভালোই গ্রোথ নিয়েছে, তো খালি একটু পাতা হলদে হয়ে গেছে। তখন আপনারা কী করবেন, এই রোদের সময় শেডে রাখতে হবে। তো আমি এবার এই গাছটাকে অবশ্য করেই শেডে নিয়ে চলে যাব, আর যেই যে সারটা দেওয়ার আমি সেটা দিয়ে তারপরে শেডে নিয়ে চলে যাব। আর একটা জিনিস আপনাদের করতে হবে, যেটা হচ্ছে সঠিক সময়ে কী করতে হবে, প্রুনিং করে নিতে হবে। দেখুন আমি কী করেছি, বর্ষার আগে এই গাছটাতে প্রুনিং করে নিয়েছি, একদম ফুল হচ্ছিল না এই গাছটাতে। যখনই দেখবেন যে ফুল হচ্ছে না, গাছের পাতা উপরের দিকের পাতাগুলো ছোটো হয়ে যাচ্ছে, তখন কী করবেন, হার্ড প্রুনিং করে নেবেন। দেখবেন কি সুন্দর করে বড় বড় পাতা বেরোবে। আমি এগুলো করে আমি অনেকগুলোতে খুব ভালো রেজাল্ট পেয়েছি বলে আমি এগুলো আপনাদের বলে দিচ্ছি। এই গাছটাতে আমি প্রুনিং করেছি। আর এই গাছটা, পাশের গাছটা দেখুন, এই দুটো গাছ কিন্তু খুব বড় গাছ আর খুব ভালো ফুল হয়। এই গাছটা আমার প্রুনিং করা হয়ে গেছে। প্রুনিং করার পরের রেজাল্টটা আপনাদের দেখাচ্ছি। দেখুন আমি দেখু দেখিয়ে দিচ্ছি যে কোন ডালগুলো কেটেছিলাম, তার পাশ দিয়ে দেখুন কত বড় বড় পাতা হয়েছে।
যখন দেখবেন গাছের ফুল ফোটা কমে যাচ্ছে, গাছের পাতাটাই ছোট হয়ে যাচ্ছে, তো অথচ গাছ সুস্থ আছে, তখন কি করে নিতে হবে বলুন তো? আপনাদের প্রুনিং করতে হবে। কারণ ওপরে যেই ডালগুলোতে আর ফুল দেওয়ার ক্ষমতাটা তারা হারিয়ে ফেলছে, মানে আদে ওদেরকে আরও অন্য কিছু করতে হবে প্রুনিং করার পর, যাতে নতুন পাতাতে এরা কী করবে, ফুল দেবে। তাই জন্য এই জিনিসটা মাথায় রাখতে হবে যে কেন ফুল হচ্ছে না, আপনারা দিনের পর দিন এটাকে রেখে দিচ্ছেন, সেটা কিন্তু করবেন না, সঠিক সময়ে প্রুনিং করে নেবেন। আর এগুলো হচ্ছে দেশি জবার গাছ, দেখুন কি সুন্দর সুন্দর করে ফুল ফোটে। আর পরিচর্যা খুব কম, এই সব দেশি জবাগুলোতে পরিচর্যা এত কম করতে হয় যে আপনাকে বেশি কিছু না দিলেও চলবে। আর আমাদের এগুলো সমস্ত দেশি জবাগুলো আমরা কি করি, পুজোর জন্য ব্যবহার করি। আর এই দেখুন আমি দেখিয়ে দিচ্ছি পাতাগুলো কতটা ভালো আছে, কিন্তু দুই একটা পাতা হলুদ, এগুলো রোদের জন্য হচ্ছে। গাছে কোনো মানে ইয়ে হয়নি, রোগ হয়নি, গাছ খুব ভালো আছে। গাছের চেহারা দেখলেই আপনারা বুঝতে পারছেন। আর প্রত্যেকটা ডালে ডালে প্রচুর পরিমাণে কুড়ি আসছে, প্রতিদিনই প্রচুর ফুল ফোটে। আর আমি ফুল তোলার পরেও দেখুন এই ফুলগুলো আমি গাছের মধ্যে রেখে দিয়েছি, দেখতে ভালো লাগছে তাই জন্য। কিন্তু প্রচুর পরিমাণে ফুল ওঠে, যেগুলো আমাদের এই দেখুন কত কুড়ি, যেগুলো কালকে ফুটবে, আরও অনেক অনেক কুড়ি আছে। আর একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, জবা গাছের মাটি আপনাদের এই সময় কিন্তু একটু ভেজা ভেজাই রাখতে হবে, বেশি শুকনো করে করে দেবেন না, তবে গাছে গাছে ভীষণ দুর্বল হয়ে পড়বে, গাছ ঝিমিয়ে পড়লে ব্যাস মানে আস্তে আস্তে সব পাতা হলুদ হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন কত পরিমাণে আমি নাইট্রোজেন দিয়েছি। নাইট্রোজেন নাইট্রোজেনযুক্ত খাবার বেশি বেশি করে জবা গাছে এই সময় দিতে হবে বর্ষার সময়, বিশেষ করে গোবর সার বা ভার্মি কম্পোস্ট, যেটা আপনাদের ভালো মানে অ্যাভেলেবেল আছে সেটা। আর এটা হচ্ছে লক্ষ্মী জবা গাছ। লক্ষ্মী লক্ষ্মী জবাতে কিন্তু আমি সব রকমের সার ব্যবহার করি না, আমি লক্ষ্মী জবার পরিচর্যাটা একটু আলাদাভাবেই করি। তো যেটা আমি করছি লক্ষ্মী জবাতে সেটা আমি দেখিয়েও দিচ্ছি কি কি করি। আর এইখানে দেখুন প্রত্যেকটা টবের মধ্যে আমার গোবর সার বেশি বেশি করে দেওয়া আছে। আর এই দেখুন আমি দেখিয়েছিলাম নিচের থেকে আমার একদম ফুল হচ্ছে কিন্তু গাছগুলোতে। গাছগুলোকে আপনারা কি করবেন, সঠিকভাবে যদি পরিচর্যা করতে পারেন, আর যদি গাছের পাতা বেশি হলুদ হতে থাকে আপনারা একটু শেডযুক্ত জায়গায় রাখুন এই সময়টাতে, কারণ এত রোদের জন্য গাছের পাতা সবুজ মানে হলুদ হয়ে যাচ্ছে। আর এই পাতাগুলো দেখুন কতটা ভালো আছে বলে আমি এগুলোকে রোদেই রেখেছি। যখনই দেখবো এই পাতাগুলো আস্তে আস্তে ছোটো হলদে হলদে ভাব হচ্ছে, আমি কিন্তু এগুলোকেও সরিয়ে দেবো শেডের তলায়। কিন্তু এগুলো প্রচুর পরিমাণে রোদ পায়, যেমন লক্ষ্মী জবাটা এবং এই বাদবাকি গাছগুলো। এবার আমি দেখাচ্ছি ডিমের খোসা। ডিমের খোসাতে আপনাদেরকে এই যে গাছের পাতাগুলো কুড়িগুলো ঝরে পড়ছে, এগুলো তো ক্যালসিয়ামের ঘাটতি হলে কিন্তু এই জিনিসগুলো হয়। তাই ডিমের খোসা আপনারা অবশ্য করেই ব্যবহার করুন, যেটা ক্যালসিয়ামের ঘাটতিটা পূরণ করবে। আর এবার বলে দিচ্ছি ডিমের খোসাকে কীভাবে ব্যবহার করে। ডিমের ভেতরে দেখবেন যে সাদা অংশটা সেটাও যেন না না লেগে থাকে, আমি দেখিয়ে দিলাম ওই যে ফোঁটা ফোঁটা পড়ছে, একটা কিছু যেন লেগে না থাকে, তবে কিন্তু সেই সারটা ভালো হবে না। একদম শুকনো করে শুকিয়ে নেবেন ভালো করে ধুয়ে, তারপরে দেখুন এরকম গুঁড়ো করে ডাস্ট করে তো আপনারা দেবেন। যদি আপনারা ওই খোসাগুলো দিয়ে দিন গাছের গোড়ায়, এগুলো হতে হতে আপনার ছ মাস লেগে যাবে গাছের মাটির মধ্যে ডিপ মানে একদম মিশতে। তাই জন্য গা কী করতে হবে, ডিমের খোসাটাকে ভালো করে ধুয়ে তারপরে শুকিয়ে নেবেন। শুকাতে একদিনই লাগবে, একদিনই আপনারা রোদে শুকিয়ে নেবেন, তারপরে মিক্সিতে গুঁড়ো করে নেবেন। আমি যেরকম করছি। আর প্রত্যেকটা গাছে দেখুন আমি হাফ চামচ মতো পরিমাণ করে দিচ্ছি। হাফ চামচ পরিমাণ মতো দিলেই কী হবে, আর মাঝে মাঝে দিতে হবে, মাসের মধ্যে হয়তো একবার, বেশি কিন্তু দেবেন না। বেশি দিলে কিন্তু গাছের অনেক ক্ষতি হয়ে যাবে। আপনারা ক্যালসিয়ামের ঘাটতির জন্য কি করবেন, এরকম হাফ চামচ করে মাসে এক অন্তত একবার করে দিয়ে দিন। আর যেহেতু এখন বর্ষা আসছে, যতটা পারবেন লিকুইড খাবার দেবেন না এই সময়। লিকুইড খাবার, আর আমি আপনাদের বলে দিচ্ছি, লক্ষ্মী জবা গাছে কিন্তু আমি ডিমের খোসার গুঁড়োটা দিলাম না, আমি দিই না, আমি লক্ষ্মী জবা গাছেও দিই না এবং অপরাজিতা গাছেও দিই না। সেটা আপনাদের ব্যাপার, আপনারা যদি দিতে চান দিতে পারেন। আমার এটা ইয়ে হচ্ছে, আমি এটা লক্ষ্মী জবা গাছে দিই না, অন্য সার দিই, অনেক অনেক রকমের তো সার ব্যবহার করি, সেসব সারগুলো আমি দিই। আর যেটা বললাম যে আর সাথে কী হচ্ছে, বর্ষাকাল আসছে, আপনারা কখনোই লিকুইড সার ব্যবহার করবেন না, একটু কম ব্যবহার করুন। আর এই দেখুন আমি কয়েকটা তার সাথে কী করছি, গাছের গ্রোথের জন্য কয়েকটা ডিএপির দানা দিয়ে দিচ্ছি। এই ডিএপির দানাটা কী হবে, বর্ষাকাল তো এটা মাটির সাথে আস্তে আস্তে করে মিশবে, কোনো গাছের ক্ষতি হবে না। তাই জন্য ডিএপির দানাটা দিন, দেখবেন গাছের কতটা গ্রোথ হবে। আপনার তো গাছের গ্রোথেরও দরকার, ছোট ছোট গাছ অথচ ফুল হচ্ছে, এতে কী হবে, গাছ অনেকটা দুর্বল হয়ে যাবে। সঙ্গে সঙ্গে আপনাদের কী করতে হবে, গাছের গ্রোথের দিকেও নজর রাখতে হবে। তাই জন্য আমি কী করলাম, ডিএপির দানা আর ক্যালসিয়ামের ঘাটতির জন্য আমি দিয়ে দিলাম ডিমের খোসার গুঁড়ো। এটা বর্ষার আগে অবশ্য করে আপনারা দিয়ে দিন, দেখবেন আপনাদের গাছগুলো ঠিক এরকম চেহারা হয়ে যাবে। এগুলো কিন্তু খুব ছোট ছোট গাছগুলো, অথচ কত সুন্দর সুন্দর দেখুন, শুধু ফুলই হচ্ছে না, গাছের পাতাগুলোও দেখুন কতটা ভালো হয়েছে। তো আপনারা এভাবে জুন মাসে আপনারা জবা গাছের পরিচর্যা করুন, ডিমের খোসার গুঁড়ো দিন, দেখবেন খুব ভালো রেজাল্ট পাবেন। আর আপনারা ভিডিওটা দেখবেন, ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আমি অনেকগুলো কথা কিন্তু আপনাদের বলে দিলাম যে গাছ মানে বেশি রোদ হলে গাছটাকে শেডের মধ্যে রাখতে হবে, না হলে রোদে রাখবেন। রোদ যত পাবে গাছের জবা গাছের ফুল কিন্তু বেশি পরিমাণে হবে। কারণ আমাদের যত দেশি জবার গাছ আছে প্রত্যেকটা প্রচুর পরিমাণে রোদ পাচ্ছে। আর তা দেখলেনই তো কতটা পরিমাণে গাছের গ্রোথ, কত পাতা হয়েছে, কত কুড়ি হয়েছে। তো জবা গাছ রোদ কিন্তু খুব পছন্দ করে, তো রোদের মধ্যেই বেশিরভাগটা রাখার চেষ্টা করবেন। তো এই জিনিসগুলো মাথায় রাখবেন। আর জল রেগুলার দেবেন যেন জবা গাছের মাটি না শুকিয়ে যায়। তো আমি এখানে ভিডিওটা শেষ করছি। Bye bye, take care.